ভারতের দক্ষিণী সিনেমার অভিনেত্রী প্রজ্ঞা নাগরা তামিল সিনেমা দ্বারা তার অভিনয় ক্যারিয়ার শুরু হয়েছিল সালে হাজার মুকিয়াম সিনেমায় তার অভিষেক ঘটে যেখানে তিনি একটি মালায়ালী মেয়ের চরিত্রে অভিনয় করেন যদিও সিনেমাটি নেতিবাচক ফেলেছিল তবে প্রজ্ঞা তার অভিনয়ের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন দক্ষিণী সিনেমায় পরবর্তীতে তিনি মালায়ালাম এবং তেলুগু সিনেমায়ও অভিনয় করেছিলেন সম্প্রতি অনলাইনে এই অভিনেত্রীর ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়েছে যা আলোচনা সমালোচনার ঝড় তুলেছে ভিডিওতে আপত্তিকর অবস্থার দৃশ্য দেখানো হয়েছে তবে ভিডিওটি কার সত্যতা যাচাই করা যায়নি প্রজ্ঞা এক্সে জানান তিনি এখনও পুরো ঘটনাটিকে দুঃস্বপ্ন মনে করছেন তিনি বলেন প্রযুক্তি মানুষের জীবনকে উন্নত করার জন্য কষ্ট দেওয়ার জন্য নয় যারা এর অপব্যবহার করে এবং যারা এটি ছড়াতে সাহায্য করে তাদের প্রতি শুধু করুণা হয় তিনি তার সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন যে আমি প্রার্থনা করি যেন আর কোনো নারীকে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে না হয় তারা এই পোস্টে ভক্ত ও অনুরাগীরা ইতিবাচক মন্তব্য করেছেন এবং তাকে সমর্থন জানান প্রজ্ঞানাগোরা হরিয়ানা পাঞ্জাবি পরিবার থেকে আসেন দুই সালে তিনি মালায়ালাম কমেডি ড্রামা নাদিক সুন্দরী যমুনাতে প্রধান চরিত্রে অভিনয় করেন যা বাণিজ্যিকভাবে সফল হলেও এর প্রতি অনেক সমালোচনাও ছিল এটি একটি সামাজিক রাজনৈতিক নাটক যেখানে তিনি একজন কন্নড় মেয়ের ভূমিকায় অভিনয় করেন তাছাড়া তেলুগু সিনেমায় তার অভিষেক হয় লাগগাম ছবির মাধ্যমে শুভ নিউজ ডেস্ক জনসংবাদ